সাবুর পায়েস রান্না করলাম, খেতে দারুণ লাগে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবেন। দেখেন টকবক করছে, খুবই সুন্দর হয় খেতে। এই পায়েসটা আপনারা এভাবে রান্না করে দেখবেন কত সুন্দর হয়।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি সাবুর পায়েস রান্না করব। দুধ আর সাবু দিয়েই রান্নাটা করব, খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। চলুন তাহলে শুরু করা যায় কিভাবে আমি সাবু দিয়ে পায়েস তৈরি করি। এটা আপনারা একাদশীর দিনেও খেতে পারেন, আবার বাবু যখন খিদেতে ছটফট করছে তাড়াতাড়ি এটা তৈরি করে দিতে পারেন।
আমি একশো গ্রাম পরিমাণে সাবু নিলাম। সাবুটা আমি ধুয়ে নেব, দুইবার করে ধোবো। আমি জল দিয়ে ধুয়ে ফেলে দেব যাতে কোনো ময়লা না থাকে। আমি জলটা দিলাম আর জলটা দিয়ে এভাবে গুলগুল করে ধুয়ে আমি জলটা ফেলে দেব। আমি দুইবার করে ফেলে দিলাম। এখন আমি এবার জলটা দিয়ে আমি রেখে দিলাম। এই জলটা দিয়ে রেখে দেব, তাহলে সাবুটা সুন্দরভাবে ফুলে উঠবে। আর কড়াইটা উনুনে দিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি এই মগটা দুই মগ পরিমাণে জল নেবো। দুই মগ পুরো নেয়নি কিন্তু আমি আধা মগের একটু বেশি এভাবে আমি নিয়েছি, মানে আমার সাবুর অনুপাতে জলটা নিলাম আমি। আর আমি এক কাপ পরিমাণে এক কাপ পরিমাণে নিলাম, ফুল কাপ কিন্তু নেয়নি, আমি একটু খালি রেখে রেখে নিয়েছি। এক কাপ পরিমাণে দুধটা নিয়ে ঠান্ডা জলে গুলিয়ে নিলাম। আমি কিন্তু এখনও আগুনটা জ্বালিয়ে দেয়নি, ঠান্ডা জলে গুলিয়ে নেব, কারণ এই গুঁড়া দুধটা ঠান্ডা জলে গুলিয়ে নিলে খুব সুন্দর হয়। আপনারা গরুর দুধ দিয়েও করতে পারেন, আমি গুঁড়া দুধ দিয়ে করব, তাই আমি এভাবে করব। ঠান্ডা জলে গুলিয়ে নিয়ে তারপরে জাল করব, তাহলে সুন্দর হয়, গরুর দুধের মতন সুন্দর হয়। তাই আমি গুলিয়ে নিয়ে এবার জাল করছি। জালটা করে নিয়ে আমি এক চিপটি পরিমাণে দিলাম একটু লবণ, আর স্বাদ মতন একটু লবণ দিলে পা সাবুর পায়েস খেতে ভালো লাগে, তাই আমি স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। আর আমি যে পরিমাণে দুধটা নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী আমি চিনিটা নিলাম। চিনিটা আপনারা কম বেশি নিতে পারেন, আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করবেন সেই অনুপাতে চিনিটা নেবেন। আমি এই পরিমাণে চিনিটা নিলাম আর চিনি দিয়ে আমি জাল করে নিলাম। দুধটা দেখেন উতরনি উঠেছে, দুধটা নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু দুধটা তো জানেন আপনারা দুধ উতরিয়ে পড়ে যায় দুধটা, এই জন্য নাড়াচাড়া করতে হবে। আর খুব জোরে জাল করলে তো উতরনি আসবে। আর আমি সাবুটা দিয়ে দিলাম, আর সাবুটা দিয়ে এখন নাড়াচাড়া করতে হবে অনবরত। আপনারা এর ভিতরে কিশমিশ আর বাদামও দিতে পারেন, আমি কোনো কিছুই দেবো না, শুধু দুধ দিয়েই রান্নাটা করব। খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কত স্বাদের হয় এই খাবারটা। আর খুব অল্প সময় রান্না করা যায়, আপনারা একাদশীর দিনে এই রান্নাটা করে খেতে পারেন। আমি সাবুটা দিয়ে অনবরত নাড়াচাড়া করছি আর মাঝে মাঝে একটু রাখছি আর আবার নাড়াচাড়া করছি। এভাবে নাড়াচাড়া করে করে খুব সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আমি নাড়ছি আর দেখছি, নাড়ছি আর দেখছি। এভাবে দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। দুধটা কত গাঢ় হয়ে উঠেছে এবং টকবক করছে। আমার সাবুর পায়েসটা কিন্তু রান্না করা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখেন আমি দেখাই, দেখেন কতটা গাঢ় হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এইভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কত সুন্দর হয়েছে খেতে। আর আপনারা চট করে কিন্তু ছোট্ট সোনাকে এভাবে রান্না করে দিতে পারেন যখন দ্রুত খিদে লাগে।